আমি যেভাবে দেখাচ্ছি আপনারা খুব সহজেই আমার দেখানো পথটা ফলো করে খুব সুন্দর একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে কিছু অ্যাডভাইস দিয়েছি। অ্যাডভাইসটা হলো এরকম, আপনারা যখন ফেসবুকে কোনো গ্রুপ ক্রিয়েট করবেন তখন সেই গ্রুপটিকে অবশ্যই পাবলিক করে ক্রিয়েট করবেন। একটি কথা মনে রাখবেন, ফেসবুকে আপনি যে কোনো পাবলিক গ্রুপকে প্রাইভেট করতে পারবেন, কিন্তু কোনো প্রাইভেট গ্রুপকে আপনি কিন্তু পাবলিক করতে পারবেন না। তাই এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনাকে একটি গ্রুপ ক্রিয়েট করতে হবে। আপনার গ্রুপের সুন্দর একটি নাম দিতে হবে এবং সুন্দর একটি লোগো দিতে হবে। আপনি চাইলে সুন্দর একটি ডেসক্রিপশনও লিখে দিতে পারেন, এতে করে মানুষ আকৃষ্ট হবে। আমি এই জায়গায় তেমন কোনো ডেসক্রিপশন লিখলাম না। আপনার গ্রুপের মাঝে মেম্বার কতটুকু দ্রুত বৃদ্ধি পাবে সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর, অর্থাৎ অ্যাডমিন যে আপনি আপনি যদি কোনো গ্রুপের অ্যাডমিন হয়ে থাকেন তাহলে ফেসবুক দেখে যদি ফেসবুকের কোনো গ্রুপের অ্যাডমিন দৈনিক পাঁচটা পোস্ট করে তাহলে সেই গ্রুপকে মানুষের সামনে নিয়ে যায় ফেসবুকে। তো আপনি চেষ্টা করবেন, যদি আপনি অ্যাডমিন হয়ে থাকেন বা আপনি কাউকে যদি অ্যাডমিনের অনুমতি দিয়ে থাকেন তাহলে তাকে আপনি বলে রাখবেন সে যেন দৈনিক কমপক্ষে পাঁচটা পোস্ট করে, এতে করে কিন্তু আপনার গ্রুপ দ্রুত গ্রো হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই জায়গায় সেটিং কিন্তু আপনি আপনার মতো করে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো আমি এই জায়গায় কোনো সেটিংসের বিষয় দেখাচ্ছি না, আপনি কোনটা অফ রাখবেন অন রাখবেন। আমি যেহেতু এটি একটি ডেমো গ্রুপ ক্রিয়েট করতেছি তাই আমি এই জায়গায় খুব বেশি সেটিংস করলাম না। সেটিংসগুলো সাধারণ, ধরেন আপনি কাকে অনুমতি দেওয়া দিতে চান কি দিতে চান না, কীরকম মানুষ আপনার এই জায়গায় অ্যাড হতে পারবে, কেউ যদি আপনার গ্রুপে পোস্ট করতে চায় সে কি অ্যাডমিনের অনুমতি নিতে হবে কি না, এইরকম বিষয় আসে। আপনি শুধু এই জায়গায় অন অফ করে দিলে বিষয়গুলো হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।